ঘুমাইয়ে ঘুমাইয়ে।
ওয়াও, এটা তো খুব সুন্দর। সব রকমের মশলার স্টোর এটা। Tanzanite famous. Hi everyone, good evening. Welcome back to the channel and welcome back to my new another episode. So আজকে হচ্ছে স্যাটারডে। স্যাটারডে মানে হচ্ছে ঘরে থাকার কোনো নাম অ্যান্ড গন্ধ নেই। গন্ধটা আবার কি, যাই হোক, ঘরে থাকার তো কথা ভাবাই যায় না। বেরোতে হবে, বেরোতে হবে মানে হচ্ছে একটু টুকিটাকি কিছু কেনাকাটা আর একটু খাওয়া দাওয়া, এই আর কি। মানে কেনাকাটার সাথে সাথে খাওয়া দাওয়াটা যুক্ত করতেই হবে, এই আর কি। যাই হোক, চলো স্যাটারডের আজকের ইভিনিংয়ের ভ্লগটা, মানে আজকের ভ্লগটা ইভিনিং থেকে এখন থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন vlog আর একটা রঙিন episode. So let get start the vlog. হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যে এতদিন ধরে আদর্শ আর আমান রাত জেগে জেগে পড়াশোনা, কিন্তু মোটেও আদর্শ আমান রাত জেগে জেগে করে না, তবে ওদের প্রজেক্ট কিছু ছিল যেগুলো আজকের এক্সিবিশনে ওরা শো করেছিল। তো এই প্রজেক্টগুলো রাত জেগে জেগে ওরা করেছিল। তো তার কিছু ক্লিপ আমি ওদের স্কুলে নিয়েছি, ফুটেজ নিয়েছি। আজকে এমনিতেও আমাদের পিটিএম ছিল, তো এক্সিবিশনে যাওয়ার ছিল, তো তার কিছু ছোট ছোট ফুটেজ আমি নিয়েছি। তো একবার এক ঝলক তোমরা সেই ফুটেজগুলো, কে কীরকম তাদের অ্যাক্টিভিটি, তাদের প্রজেক্ট সবটাই তোমরা দেখে নাও। তো চলো তারপরে আমরা বেরোবো। হ্যাঁ, আসছি।
প্রত্যেক বছরের মতন এবছরও আদর্শ আমনের স্কুলে এক্সিবিশন ছিল, যেটাতে ওরা এবছরও পার্ট নিয়েছিল। I think সব বছরই সব বাচ্চাদেরই পার্ট নিতে হয়, সেকশন এবং ক্লাস দুটোই। আর এই যে হ্যাঙ্কিটা দেখতে পাচ্ছ ফ্রন্টে, এটাতে আমান 70% তৈরি করেছে এই আর্টটাকে, আর আমি জাস্ট বাংলা লেখাটা লিখে দিয়েছি। খুব সুন্দর সুন্দর প্রজেক্ট ছিল বাচ্চাদের। আর এই যে দেওয়ালের মধ্যে যে সাইডের যে বর্ডারটা, ওটা আদর্শ বানিয়েছে। আর প্রত্যেক বছর আমরা এরকম পিটিএমের সময় ওদের এই প্রজেক্টগুলো দেখতে যাই আর ভাবি যে বাচ্চাদের মধ্যে কত কলা না যেগুলো লুকিয়ে থাকে।
আর এগুলো টিচারদের দ্বারাই হয়তো বাইরে বেরিয়ে আসে। তো টিচাররাই ওদের হয়তো প্রেশার দিয়ে যেভাবেই হোক বাইরে বের করে নিয়ে আসে। তো আমাদেরও দেখে খুব ভালো লাগে যে আমাদের বাচ্চারাও এমন সুন্দর সুন্দর কিছু তৈরি করতে পারে। তো এখানে অনেক রকমের সুন্দর জিনিস ছিল যেগুলো দেখে একদম যেন পৌঁছে গেছিলাম আমি কোনো জুয়ের দুনিয়ায়, কোনো ভিলেজের দুনিয়ায়, কোনো আদি যুগের দুনিয়াতে। সব কটা প্রজেক্টই বাচ্চাদের খুব সুন্দর ছিল।
খুব সুন্দর হয়েছে বাবু, এগুলো খুব ভালো হয়েছে বাবু।
ये ला दीक्षा लोगों का, दीक्षा का टीम।
এটা কার? দীক্ষা का टीम ने दीक्षा नहीं आई?
पता नहीं।
अभी तो अरे अच्छा बना है, मतलब टाइम दिया है।
হ্যাঁ, এটা দেখো কত সুন্দর বানিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। শোনা দেখো, এটা একটা
একটু ইয়ে না পিকচারও না।
হ্যাঁ নিয়েছি, আদি মানুষের ওপরে এটা বানানো, আদি মানুষের ওপরে।
কে বানিয়েছে এটা? হুম।
এটা ওরকম, এটাও অনেকটা ওরকম। আচ্ছা, এটা শৌরিকের টিম বানিয়েছে বাবু, শৌরিকের টিম
यह देखिए नाम लिखा है शौर्य।
কাহা? আচ্ছা হ্যাঁ, শৌরিক নাম লেখা আছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ये सबका आप लोगों के हाथ के है?
ये चरखा, चरखा जान।
किसका? ये कौन बनाया?
ये अभी भी आदत का
ये अच्छा, ये पूरा आदर्श का है। अच्छा, ये सुना এগুলো ये पूरा आदर्श का टीम है।
हाँ, फिर अभी हमारे
अच्छा, ये यहाँ पे आदर्श का टीम खत्म। अच्छा,
ये भी हमने बनाया,
और आप लोगों के नाम नहीं लिखा हुआ है?
नाम लिखा है वो देखिए उधर है।
ये আমার আদর্শের নাম
আদর্শ, এই যে আদর্শ বিশ্বাস লিডার। বাবা সোনা দেখো, সোনা এটাকে হাইলাইট করে দিয়েছে আবার লিডার।
मैम ने कहा था लीडर लिखने के लिए। और ये भी हमने ही बनाया।
আচ্ছা, এই যে স্টার্ট now from,
ये
এটা হচ্ছে আদর্শের। আচ্ছা, এটা কে বানিয়েছে বাবু?
ये हमारे टीम ने।
ওয়াও, এটা তো খুব সুন্দর। শোনা এটা দেখো, ঘোড়া ঘোড়া বাবা ঘোড়া। শোনা এটা দেখো না।
আমার হ্যান্ড রাইটিং দেখেছো?
হ্যাঁ,
अभी आपने किया,
मेरा दोनों बेटा का हैंड राइटिंग मस्त है। बट ये किसने लिखा है, ये जो तमिलनाडु में?
ये किसी और ने लिखा है ना।
बहुत बढ़िया। सब थिंक समथिंग लिखा है।
বাহ, আজকে আমানের উপর দায়িত্ব পড়েছে গাড়ি পরিষ্কার করার। এই কাজগুলো তো বাবা আগে আগে এসে করতে পারি সুন্দর করে।
वो तो हमेशा ही
হ্যাঁ,
I am a lazy man.
Lazy man.
हाँ
ওকে,
के बोला हमें लेजी मैन।
আমান।
मेरे बच्चे का यही से बात चाहिए मुझे, इस तरह का बात करेगा, इस तरह का बात करेगा तो मुझे लगता है कि हाँ।
কেন মার্কেটিং এ নিয়ে যাবে নাকি? হ্যাঁ মার্কেটিং এ নিয়ে যাবে শোনা?
মার্কেটিং না, সবসময় আমাকে কেন তোমরা ডমিনেট করো?
না এটা ডমিনেট না, এটা আমাদের মানে প্রাউড ফিল হয় যে তোমরা মানে একটা কথাও তোমরা মাটিতে পড়তে দেবে না, আর কি কথার উপর কথা একদম সাডেন।
তো মানে কে?
চলো অনেকদিন বাদে আবার সিটি মলে, শোনো অনেকদিন বাদে কিন্তু সিটি মলে।
হ্যাঁ সেই তোমার আগে দেখে নাও ওইটা কি বলে ওইটা
হ্যাঁ কোনটা? ওটা আগে দেখে নি। হ্যাঁ শোনা পারফিউমের সব তো ভরে গেছে, দেখো সব ভরে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ ওখানে দেখো makeup এর সবও অনেক চলে এসছে, মানে পুরোটাই ভরে গেছে এখানে অনেক। এগুলো দোকানগুলো খোলা তো আজকে, দেখতে বেশ ভালো লাগছে এগুলো। এটা কিন্তু পারফিউমের শপ, কোনোদিন এখানে আসিনি, একবার দেখতে হবে এখানে এসে কেমন পারফিউম পাওয়া যায়। চলো এখানে আমার মেন যেতে হবে। আজকে এখানে এসে সব দোকান খোলা পাচ্ছি আর দেখতে এত ভালো লাগছে। না এটা বেবিদের সব পারফিউম দেখো, সব বেবিদের। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা দেখা কি সুন্দর, কত কিউট, কত কিউট। চলো এসো, এসো, যেটা নিতে এসেছি সেটাই তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা ওদিক দিয়ে চলো, আবার নিচে গিয়ে ওই দোকানটাতে যাই।
ওই সেই দোকান
না না ऐसे ডালো বাবু, আমিও খাবো। আমি এই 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 বল বল চুইংগামগুলো খাবো বলে জেদ ধরেছি তো সোনা পয়সা খুচরো করিয়ে নিয়ে আসছে। খুচরো হয়েছে? এ বাবা। একটা নতুন শপে এসেছি, আর এই যে সুন্দর সুন্দর এখানে আমি ব্রেসলেট কালেকশন দেখতে পাচ্ছি। এখানে কিছু ট্যাপ কালেকশনও আছে, এগুলো বেশ লাইটে তো খুব ভালো চকচক করছে। হ্যাঁ খুব ভালো চকচক করছে।
घुमाइए घुमाइए। Why?
শান্তির প্রতীক। আমরা এখন মন্দিরে যাচ্ছি, মন্দিরে যা যা কিনতে এসেছিলাম তার
এবার থেকে আমরা একটা ডিটারমাইন করে রেখেছি যে স্যাটারডে হাম মন্দির আয়েঙ্গে।
50%ও পেলাম না, যাই হোক।
ফুচকা খেয়ে দেন এখন বেরিয়েছি মিলিবানি সিটির উদ্দেশ্যে, বাট আজকে রাস্তাটা অন্য রাস্তা নিয়েছি।
बेटा मिलीमानी सिटी मारा, मिलीमानी सिटी ट्रक किया ना।
আমাদের ওইদিকের রাস্তাটা তো প্রচন্ড ট্রাফিক। চলে এসেছি আমরা মিলিবানি, অনেক কষ্টে পৌঁছেছি শোনা।
बाबा रे बाबा আজকে।
আর চলে এসেছি শপার্সে। এখানে সব রকমের মশলা আছে, এগুলোকে প্রথমেই তুলতে শুরু করে জিরে পাউডার আছে, এখানে হচ্ছে চিকেন মশলা, ফিশ মশলা, ধনিয়া জিরা, কারি পাউডার, জিরা সিড, সব রকমের মশলার স্টোর এটা। খেজুর কিভাবে বিক্রি হচ্ছে, এই যে এরকম ভাবে পুরো একদম ফ্রেশ খেজুর বিক্রি হচ্ছে। সিটিটা বন্ধ হয়ে গেছে, আমরা যেহেতু লেট করে পৌঁছেছি, তাই ভাবলাম এখানেও যদি ক্যানভাস পাওয়া যায়, এখানেও নেই ক্যানভাস। এটা হচ্ছে আমাদের ঘরে যে পাখিটা আছে ওটা হচ্ছে অস্ট্রেলিয়ান বার্ড, বাট আমরা আরেকটা নাম আছে ওদের এমনিতেও, আমরা ওকে ডাকি কুকু বলে। আর এই যে এটা হচ্ছে ওদের কেজ, এত সুন্দর, কিন্তু প্রাইসটা হচ্ছে, এই যে প্রাইসটা একবার জুম করছি, 2,10,000।
रखा तो है लेकिन बहुत बड़ा बाबा रे बाबा।
এই যে তানজানিয়া তানজানাইট ফেমাস। দোকান বন্ধ হয়ে গেছে, সবটা বন্ধ হয়ে গেছে, বাট বাইরে থেকে এই ডিজাইনগুলো দেখছি আমি। এই যে এই একটা, আমি এইটার জন্যই বিশেষ করে আসা, রুটি বানানোর জন্য, মানে রুটি বানানোর প্যানের জন্য। এই যে এই একটা মাটির পট দেখতে পেয়েছি এখানে, ছোট ছোট কড়াইগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে।
बेटू बेबे ये ना
শোনা, এটা তো অনেক বড়, মানে ভালো বড় আর কি।
आज चिकन नहीं मंगवाया, चिकन खाना था क्या?
আর আমি জানি তুমি মাগিয়েছো। যাই হোক, খাপসা রাইস চলে এসছে, চিকেনটা এখনো দেয়নি, পরে দেবে I hope কি।
दो इनफ है।
তো চলো ব্লগটা এখানেই শেষ করি। খাপসা রাইস খেতে খেতে আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। Good night, tata, bye bye.